এমনটা যে Akshay Kumar করতে পারেন এ যাবৎ ধারণা করতে পারেননি কেউই। তবে তিনি খিলাড়ি কুমার, তাই তার পক্ষে অসম্ভব কিছুই নয়। তাই দিন দুয়েক আগে Akshay Kumar যখন আম্বানির ছেলের রিসেপশনে স্ত্রী Twinkle khanna কে নিয়ে হাজির হন, তখন সবাই চমকে গিয়েছিলেন। সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই একজোট হয়ে নেটিজেনরা লিখেছিলেন, এটা কেন করলেন আপনি? কি এমন করেছেন যে অক্ষয়কে নিয়ে চতুর্দিকে হইচই? কিছুদিন আগেই সামাজিক মাধ্যমে Akshay Kumar জানিয়েছিলেন তিনি কোভিডে আক্রান্ত হয়েছেন, নিভৃতবাসে রয়েছেন। সে কথাও জানিয়েছিলেন অকপটেই। আম্বানিদের বিয়েতে তাকে দেখা যায়নি, কিন্তু রিসেপশনে তিনি সটান হাজির। নেটিজেনদের প্রশ্ন, এরই মধ্যে কোভিড সেরে গেল? সামাজিক মাধ্যমে জুটেছে চরম অপমান। সবারই এক বক্তব্য, কেন এমন দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিলেন আপনি? জানিয়ে রাখা যাক, দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দেননি অভিনেতা। অক্ষয়ের ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, কোভিড নেগেটিভ হয়েই রিসেপশনে এসেছেন অভিনেতা, ব্যবহার করেননি মাস্কও। কোভিডের ভয়াবহতা এখন আগের চেয়ে অনেকটাই কম, তাই অক্ষয়েরও সেরে উঠতে বেশি সময় লাগেনি। গত 12 জুলাই বিয়ে করেছেন আনন্দ আম্বানি ও রাধিকা মার্চেন্ট। হাজির ছিলেন দেশ বিদেশের নামি দামি ব্যক্তিত্বরা। টলিউডের চেনা মুখদেরও সেই অনুষ্ঠানে দেখা গিয়েছিল। এদের মধ্যে ছিলেন নুসরাত জাহান থেকে শুরু করে যশ দাশগুপ্ত, শাশ্বত চট্টোপাধ্যায়, রুক্মিণী মৈত্র সহ অন্যান্য।